সামনে দোকান দিতে পারবেন, অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। সামনে দোকান দিতে পারবেন, অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। ৫ রুম করেছে মালিকপক্ষ, ভাড়া দিলে 15,000 টাকা ভাড়া পাবেন। চট্টগ্রাম উত্তর আগ্রাবাদ, মাত্র 35 লক্ষ টাকায় এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে, মাত্র 35 লক্ষ টাকায়। ভিডিওটি যারা দেখতেছেন খুবই দ্রুত শেয়ার করে দেবেন। দ্রুত লেনদেন করতে পারলে আলোচনা সাপেক্ষে আরও কমবে। দ্রুত যদি লেনদেন করতে পারেন আপনি আরেকটু সামান্য কমবে যদি দ্রুত লেনদেন করতে পারেন। আর যারা কিনবেন অবশ্য দ্রুত যোগাযোগ করুন। বর্তমানে 3 রুমের মধ্যে মালিক পক্ষ থাকে, আর 2 রুম 7,000 টাকা ভাড়া দিয়েছে। আপনি যদি সম্পূর্ণ রুমটা, সম্পূর্ণ অ্যাপার্টমেন্টটা যদি ভাড়া যদি দিলে 2 ফ্যামিলি করেও দিতে পারেন, 3 ফ্যামিলি করেও দিতে পারেন, তাহলে 15,000 টাকার প্লাস ভাড়া পাবেন। গ্যাসের একটি ডবল চুলা সহ পাবেন। 1 ঘন্টা 1 করা জমির মধ্যে 1 করা আপনি সাব কবলা রেজিস্ট্রি সহ পাবেন। 5তলা ফাউন্ডেশন, 5তলা সিডিআর প্ল্যান, একতলা নিচতলার মধ্যে, 5তলা বিল্ডিংয়ের নিচতলার মধ্যে নতুন বিল্ডিং, দুই দিকে রাস্তা। সামনের সাইডে আপনি চাইলে দোকান করতে পারবেন, দোকান করতে পারবেন। চট্টগ্রাম উত্তর আগ্রাবাদ হাজীপাড়া বা এর আশেপাশে 35 লক্ষ টাকা আমরা দাম চাচ্ছি, সামান্য কমবে যদি দ্রুত লেনদেন করতে পারেন। এই মাসের ভিতরে যদি রেজিস্ট্রি নিতে পারেন সামান্য কমবে। খুবই দ্রুত যোগাযোগ করবেন, এই অফারটি বিক্রি হয়ে যাবে। সীমিত সময়ের জন্য এই অফারটি যারা নেবেন অতি শীঘ্রই, অতি দ্রুত, টাকার প্রয়োজনের কারণে অতি দ্রুত বিক্রি হবে। যারা নেবেন অতি শীঘ্রই যোগাযোগ করবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC property. এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে। যারা কিনবেন খুবই দ্রুত যোগাযোগ করবেন, শীঘ্রই যোগাযোগ করবেন। সবাই ভিডিওটি শেয়ার করবেন ক্রেতা বিক্রেতা সকলের উপকারের জন্য। আমি মোহাম্মদ রায়হান, RSC প্রপার্টির একজন প্রতিনিধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিনতে চাইলে চমনি অফিসে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। করবেন সবাই ভিডিওটি শেয়ার করবেন ক্রেতা বিক্রেতা সকলের উপকারের জন্য।